প্রাচীন উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্য তার সাহস, ন্যায়পরায়ণতা এবং বুদ্ধিমত্তার জন্য দূরদূরান্তে প্রসিদ্ধ ছিলেন। তার রানী চন্দ্রমালা ছিলেন অসামান্য সুন্দরী, যার চোখে এক অপার মায়া আর হৃদয়ে ছিল অসীম ভালোবাসা। তাদের জীবন ছিল সুখের প্রতীক। তবে একদিন এক রহস্যময় ঘটনার সূত্র ধরে তাদের জীবনে অন্ধকার নেমে আসে। এক অমাবস্যার রাতে রাজা বিক্রমাদিত্য একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন এক রহস্যময় বেতাল রানী চন্দ্রমালার দিকে এগিয়ে যাচ্ছে এবং বলছে, তোমার সময় শেষ, আমার অভিশাপ থেকে তুমি পালাতে পারবে না। বিক্রমাদিত্য জেগে উঠলেন। তিনি লক্ষ্য করলেন চন্দ্রমালা তার পাশে নেই। গভীর রাতে রাজপ্রাসাদের এক কোনায় তিনি দেখলেন রানী যেন অজানা কোনো মন্ত্র উচ্চারণ করছেন। তার চোখ বন্ধ এবং তার চারপাশে ছায়ার মতো কালো ধোঁয়া ঘুরছে। পরের দিন সকালে চন্দ্রমালা আগের মতোই স্বাভাবিক ছিলেন, কিন্তু বিক্রমাদিত্য জানতেন কিছু একটা অস্বাভাবিক। তিনি রানীর কাছ থেকে সত্য জানার চেষ্টা করলেন, কিন্তু চন্দ্রমালা বিষয়টি এড়িয়ে গেলেন। সেই বিকেলে রাজপ্রাসাদে এক রহস্যময় যোগী প্রবেশ করলেন। তিনি রাজাকে বললেন, হে রাজন, আপনার রানী এক অভিশপ্ত অতীত নিয়ে এসেছে। আপনি যদি তাকে রক্ষা করতে চান, তবে আপনাকে গভীর অরণ্যে প্রবেশ করতে হবে এবং তিনটি অসম্ভব পরীক্ষা সম্পন্ন করতে হবে। তবে মনে রাখবেন, এই যাত্রায় আপনার জীবনও ঝুঁকির মুখে পড়বে। বিক্রমাদিত্য যোগীর কথা শুনে দৃঢ় সংকল্প করলেন। তিনি জানতে চাইলেন, এই অভিশাপের পেছনে আসল সত্য কি? যোগী উত্তর দিলেন, এটি জানতে হলে আপনাকে প্রথমে অরণ্যের প্রাচীন বটগাছের নিচে ঘুমিয়ে থাকা বেতালের কাছে যেতে হবে। সেই বেতাল আপনার প্রশ্নের উত্তর দিতে পারে, তবে সাবধান, তার ধাঁধা আপনাকে বিভ্রান্ত করতে পারে।
এরপর
বিক্রমাদিত্য একা অরণ্যের গভীরে প্রবেশ করলেন। রাত গভীর হতে হতে তিনি একটি বিশাল বটগাছের নিচে পৌঁছালেন। গাছের ডালে ঝুলে থাকা বেতাল বলল, তুমি কে যে আমার শান্তি ভঙ্গ করছ? রাজা বললেন, আমি উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্য। আমি আমার রানী চন্দ্রমালার অভিশাপ মুক্ত করতে এসেছি। সত্য জানতে চাই। বেতাল হেসে উঠল, তুমি যদি সত্য জানতে চাও, তবে আমার তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি ভুল উত্তর দাও, তবে তুমি এখানেই চিরতরে আটকে থাকবে। প্রথম ধাঁধা, একজন রাজা তার চার সেবককে এক সোনার ঘরে পাঠালেন, কিন্তু যখন তারা ঘর থেকে বেরিয়ে এলো, তখন ঘর সম্পূর্ণ শূন্য হয়ে গেল। বলতো, কিভাবে সম্ভব? বিক্রমাদিত্য কিছুক্ষণ চিন্তা করে বললেন, তারা ঘরের সোনা লুট করেনি, তারা কেবল সোনার আলো নিজের সঙ্গে নিয়ে এসেছে। বেতাল খুশি হয়ে বলল, সঠিক। এবার দ্বিতীয় ধাঁধা, একজন মানুষ কখন তার নিজের ছায়া হারায়? বিক্রমাদিত্য বললেন, যখন সে অন্ধকারে থাকে। বেতাল আবার খুশি হয়ে তৃতীয় ধাঁধা করল, তুমি এক গভীর জলে ডুব দিয়েছ, জলের নিচে তুমি এমন কিছু দেখতে পেলে যা বাস্তবে নেই। সেটি কি? রাজা বললেন, তোমার নিজের প্রতিচ্ছবি। বেতাল এবার তার গলায় ঝুলে থাকা এক মণি রাজাকে দিল। এই মণি তোমাকে তোমার পরবর্তী যাত্রায় সাহায্য করবে। তবে সাবধান, সত্য জানার জন্য তোমাকে আরও গভীরে যেতে হবে। বেতালের নির্দেশনায় রাজা আরও গভীরে গিয়ে একটি পুরনো ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ দেখতে পেলেন। প্রাসাদটি থেকে একটি নারীর কান্নার শব্দ ভেসে আসছিল। সেখানে পৌঁছে তিনি দেখলেন এক রক্তরঞ্জিত মূর্তি। মূর্তিটি হঠাৎ জীবন্ত হয়ে উঠল এবং বলল, আমি এই প্রাসাদের অভিশপ্ত আত্মা। আমাকে মুক্ত করলে আমি তোমাকে রানী চন্দ্রমালার সত্য দেখাব। রাজা মূর্তিকে মুক্ত করার জন্য মণিটি ব্যবহার করলেন। তখন প্রাসাদের অভিশাপ ভেঙে গেল এবং একটি দরজা খুলে গেল। সেই দরজার ভেতরে ছিল এক বিশাল সিংহাসন, যেখানে এক ভয়ঙ্কর বেতাল বসেছিল। রাজা তাকে বলল, আমি আমার রানীকে মুক্ত পাব কিভাবে? তখন বেতাল বলল, তোমার রানী আমার সেবিকা ছিল। সে আমার রাজ্য থেকে পালিয়ে তোমার কাছে আশ্রয় নিয়েছে। এখন তাকে ফিরিয়ে দাও। রাজা বললেন, আমি তাকে কোনোভাবেই তোমার কাছে যেতে দেব না। যদি তার মুক্তি পেতে হয় তবে আমি যে কোনো শর্ত মেনে নেব। বেতাল বলল, তোমাকে আমার তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রথম পরীক্ষাটি হল সাহসের সেতু। রাজাকে একটি বিষাক্ত নদী পার হতে হবে। সেখানে ছিল এক সংকীর্ণ সেতু, যা মাঝপথে ভেঙে পড়ে। রাজা তার সাহস দিয়ে সেই সেতু অতিক্রম করেন। দ্বিতীয় পরীক্ষাটি হল সত্যের গুহা। গুহার ভেতরে অসংখ্য প্রতিচ্ছবি ছিল। প্রতিটি প্রতিচ্ছবি তাকে বিভ্রান্ত করছিল, কিন্তু তিনি নিজের বিবেক দিয়ে সঠিক পথ খুঁজে বের করেন। তৃতীয় পরীক্ষা হল আত্মত্যাগ, যেখানে রাজাকে নিজের জীবনের বিনিময়ে চন্দ্রমালাকে মুক্ত করতে বলা হয়। রাজা দ্বিধা ছাড়াই রাজি হন। বেতাল রাজাকে শেষবারের মতো থামানোর চেষ্টা করে, কিন্তু রাজা মণিটির শক্তি দিয়ে তাকে পরাস্ত করেন। বেতাল চিরতরে ধ্বংস হয় এবং চন্দ্রমালা মুক্তি পান।
এরপর।
রাজা ও রানী রাজপ্রাসাদে ফিরে আসেন। তাদের ভালোবাসা ও ত্যাগের গল্প চিরকাল উজ্জয়িনীর মানুষের কাছে কিংবদন্তি হয়ে থাকে। এই গল্পটি রহস্য, প্রেম, আত্মত্যাগ এবং বুদ্ধিমত্তার এক অনন্য সংমিশ্রণ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে সাবস্ক্রাইব করে যাবেন।